বিচ্ছেদ কোনো নিয়তি নয়, এই আমাদের জীবনের এক ভয়ঙ্কর পরিণতি। নিজে সবচেয়ে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললে কারোর কারো জীবনে নেমে আসে নিকষ কালো অন্ধকার, যা পরবর্তীতে অন্য হাজার ঝাড়বাতির আলোতেও দূর হয় না। বিচ্ছেদ হল যত্ন করে বানানো গাছটার প্রথম শীতের ঝরা পাতার মতো, যা এরপর বহু বসন্তের আগমনে পাতা গজালেও আর ফুল দেয় না প্রথমবারের মতো। বিচ্ছিন্নতা মানুষকে এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে যায়, সেই রক্তপাত থামানোর ক্ষমতা পরবর্তী মানুষের থাকে না। কিছু বিচ্ছেদ মানুষকে মানসিকভাবে খাদের কিনারায় দাঁড় করিয়ে যায়, তখন সে খাদে নিজেকে সঁপে দিতেও দুবার ভাবতে ইচ্ছে করে না আর। তখন সে খাদে নিজেকে সঁপে দিতেও দুবার ভাবতে ইচ্ছে করে না আর।
तुम में मेरे सभी हिस्सों को तुमने कैसे जुदा किया।